হ্যালো বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি কিং অফ কাইটসে। বিশ্বকর্মা পুজোর তো দোরগোড়াতেই রয়েছি আমরা।
তো আজকে আমরা একটা চমক দেখাবো, সেটা হচ্ছে এই ভাইটি একটা সুতো নিয়েছে। তো ভাই কত টাকা দিয়ে সুতোটা নিয়েছো? দশ টাকায়। দশ টাকায় সুতো? কি সুতো একটু দেখে নেব।
নাইলন সুতো না মাঞ্জা সুতো জিজ্ঞেস করো।
এই সুতোটা, এটা আশা করি তোমরা দেখে বুঝছো সবাই, মাঞ্জা সুতো, লাইলনও না। তা মাঞ্জা সুতো দশ টাকায় পাওয়া যাচ্ছে কোথায়? এই একজনের কাছেই।
আসল কথা, প্রথম কথা হচ্ছে এই ছোট বাচ্চাটা, এ আমি যদি না দিতাম এ কষ্ট মষ্ট করে নাইলন সুতোটা একটু বেশি দাম দিয়ে কিনতো। তো এখন আমি প্রমাণ করে দিলাম নাইলন সুতোর থেকে কম দামে আমাদের কটন সুতো পাওয়া যায়। দশ টাকা অনেকটা সুতোই দিলাম, মোটামুটি দশ টাকা আনলো,
হ্যাঁ, দশ টাকাতে অনেকটা সুতোই রয়েছে, মোমের ওপর লাগিয়ে আরামসে ওড়ানো যাবে।
আর তার মধ্যে দিলাম কারণ হচ্ছে বৃষ্টি বাদলা বাজার তো বেচাকিনি নেই, ঠিক আছে, বসেছিলাম ওকে দিয়ে বইনিটা করলাম, আর কিছু না।
এ নাও ভাই, এসছি। আর এখানে দাদার দোকানে আজকে এত ভিড় যে দাদার কথা বলার সময়ই নেই।
না না, একদম সময় আছে বন্ধুদের জন্য, তোমার ভিউয়ার্সদের জন্য সময় আমার কাছে অফুরন্ত, কিন্তু আজকে একটু কম। কোবরা কোবরা
এই দাদারা কোবরা নিচ্ছে, শুধু কোবরা নিচ্ছে,
এ নাও কোবরা।
কোবরার মেলা লেগে গেছে। এই একটা কোবরা, দুটো কোবরা, তিনটে কোবরা, চারটে কোবরা, সবাই কোবরা সুতোর ক্রেজে পাগল এখন।
আমার হাতে একটা রয়ে গেল।
আর তোমরা দেখতে পাচ্ছ এখানে দাদার দোকান খুব সুন্দরভাবে সাজানো রয়েছে।
দাদা কোন কোবরাটা নিলে তুমি?
দাদা একবার সুতোটা হাতে নিয়ে দেখিয়ে দাও আমাদের বন্ধুদের, সুতোটা ভালো। তো তোমার এই কালারটাই কেন পছন্দ হলো?
এটা দশ টাকা, এটা পঁয়ত্রিশ টাকা হচ্ছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত,
এর মধ্যে কোবরার বিষ আছে,
এটাই হাত দিয়ে সব থেকে ভালো লাগলো।
এর মধ্যে কোবরার বিষ আছে।
দেবো, এটা অনেক আছে, ঠিক আছে, খুশি? আচ্ছা দাদা ঘুড়ির রিভিউটা কি দিচ্ছে, এই ঘুড়িটা একবার একটু দেখো। দাদা ঘুড়িটা দেখে পছন্দ হচ্ছে।
ফ্যান্টাস্টিক ফ্যান্টাস্টিক, কোনো কথা হবে না।
এটা কি টুর্নামেন্টের ঘুড়ি?
প্রপার
গোল ফার্মা,
গোল ফরমা, পুরো হাত পুরো চেলাকাঠি,
পুরো চেরা কাঠি কি না সেটা আমাদের ভিডিওতে দেখিয়েই দিই দর্শকদেরকে।
পুরো চেলাকাঠি,
আর একটুখানি যদি বলবো একটু দূরে ধরো, তাহলে ঘুড়িটার কাঠির কোয়ালিটিটা বোঝা যাবে। দেখো বন্ধুরা, কাঠির গঠনটা আলাদাই রকমের, এগুলোকে গোল ফার্মা বলা হয়।
পুরো চাচা তলার দিকে একদম
আর কাঠি চাচা ভুনা সব রয়েছে
শাখা তো আছেই অবভিয়াসলি।
অবশ্যই। দেখে বোঝাই যাচ্ছে বন্ধুরা এটা খুব পুরনো ঘুড়ি। তা দাদা জেনে বুঝে পুরনো ঘুড়ি কেন নেবে, পুরনো ঘুড়ির অ্যাডভান্টেজটা কি সেটা দাদার মুখেই নিজে শুনে নেব।
মেন অ্যাডভান্টেজ হচ্ছে এখানে যে কাঠিগুলো যেগুলো শাঁকা হয় এগুলো একদম পুরো সিজন কাঠি থাকে, এখান থেকে পুরো ময়েশ্চারগুলো বেরিয়ে যায়, পড়ে থাকে ময়েশ্চার বেরিয়ে যায়, একদম গুড়ি টান টান ওড়ে, টান টান, ব্যালেন্স খুব ভালো থাকে। এবং আর স্পেসিফিক্যালি বর্ষাকালে যদি একদম ড্রাই থাকে, আরও যত বর্ষা তত ড্রাই তত ভালো।
আমি দাম বাড়াতে পারি না, এই হচ্ছে আমার, নাহলে নিয়ে নিতাম, নাহলে তোলা যেত আমারটা।
আচ্ছা, তাহলে বন্ধুরা তোমরা জেনে নিলে পুরনো ঘুড়ির কি অ্যাডভান্টেজ। তাহলে পরের বার থেকে ঘুড়ি কেনার সময় এই জিনিসগুলো একটু খেয়াল রেখো।
আচ্ছা দাদাদের দাদাদের আমি একটা ঘুড়ি দিয়েছি, আর ঘুড়ির সাথে একটা চার্জার, আর দাদারা এই ঘুড়িগুলো কিনেছে।
बट मालूम है ये सब सुता से छोड़ के मजा नहीं है खेलने में, टान के मजा है।
আর এই ছোট্ট লাটাইটা বিশ্বকর্মা ঠাকুরের জন্য, দেখুন ফাইবার লাটাই অরিজিনাল।
पीछे पीछे में ना क्यों खड़ा जाएगा दिन।
এই টোটালটাই দাদারা শখ করে কিনেছে।
লাটাইটা কতটা ছোট সেটা এবার তোমরা বুঝতে পারবে বন্ধুরা।
এবার দাদাদের একটু এক্সপিরিয়েন্সটা শেয়ার করে নাও।
তো বন্ধুরা, দাদা কিং অফ কাইট থেকে অনেক ঘুড়ি অনেক সুতোই নিয়েছে, একটা ছোট্ট লাটাইও নিয়েছে। তো দাদার থেকে জিজ্ঞেস করবো এক্সপিরিয়েন্সটা কেমন।
এখানে অ্যাকচুয়ালি খুব ভালো ঘুড়ি পাওয়া যায় আমরা শুনেছি, কিন্তু আজকে এলাম, এসে দেখলাম সত্যি যে এত ভালো ঘুড়ি এই এরিয়ায় কোথাও পাওয়া যায় না। এবং এখানে সুতোর যা কোয়ালিটি আছে, ইম্পোর্টেড কোয়ালিটি, খুব বেশ, খুব আমরা হ্যাপি।
দেখো বন্ধুরা, কিং অফ কাইটসে এখন ঘুড়ি নিয়েও ঝামেলা চলছে, কার কোন ডিজাইনটা পছন্দ হয়েছে সেটা অন্য কেউ নিয়ে নিচ্ছে।
মেরে জैसा है बिल्कुल, ये शरीर पतंग है।
এই দেখো বন্ধুরা, এটা হচ্ছে মুখ পোড়া, এই যে ময়ূরপঙ্খী।
हाँ भाई एक नंबर है, देखना नहीं पड़ेगा,
আরে এটা দেখতে হয় না। ও
आपने अभी कुछ बोला, क्या बोला? पतंग का क्वालिटी क्या बोला अभी?
देखना नहीं होगा, एक नंबर।
এক নম্বর। এটা তো বড়ুদার ঘুড়ি,
yes, power kite, one and only power kite পাওয়া যাচ্ছে Viswakarma পুজোতেও পাওয়া যাচ্ছে।
one and only power kite, যেটা তোমাদেরকে আগের ভিডিওতেই দেখিয়েছিলাম, সেই ঘুড়িগুলোই দেখো এখানে দাদারা নিয়ে নিচ্ছে।
তো এই ঘুড়িগুলো একমাত্র যে মাঠে যারা ওড়ায়, যারা ময়দানে লড়ায়, তারাই একমাত্র ইউজ করে, এরকম কোনো ব্যাপার নেই।
भाई तो इसमें कितना नौ पीस है
আমাদের এখানে এই যে শৌখিন দাদারা ভাইরা আছে, বছরে একবার ওড়ায়, তারাও এসব ঘুড়িকে টেস্ট নেয়। আমার দোকানে আসলে তারাও এসব জিনিসের টেস্ট পায়।
ये नहीं लेना, लेना है, लेना है।
যারা যারা আপনারা পাননি এই ঘুড়ির স্বাদ, তারা এই বছর যাদের যাদের দিতে পারলাম না, তারা শীতকালে আসবেন বা পরের বছর Viswakarma Puja আসবেন, বা যখন ইচ্ছা তখন আসবেন, একটা ফোন করে আসবেন, সবাইকে সাথ দেবো এই জিনিস।
কোনো স্পেশাল গুড়ি বড় যেটা বাড়বো।
দেখো বড়ুদার ঘুড়ির স্বাদ সবাই পাচ্ছে এখানে।
হ্যাঁ, আরেকটা এই বছরের Viswakarma Puja Special যেটা হয়েছে, মানে স্পেশাল যে জিনিসটা দেখানোর, আমি ভিডিওতে আসতে পারছি না চাপের কারণে, দেখিয়ে দিই তোমার এই লাইভে। যারা আমাদের ছাদের শৌখিন, যারা নান্টুদার সুতো ইউজ করতে চায়, নান্টুদার ছ রিলে সুতো পাঠিয়েছে, একদম নতুন যে লাটাই আপনারা দেখেছেন আমার লাইভে, যে লাটাই এসছে সেই লাটাইতেই তৈরি করা নান্টুদার ছ হাজারের সুতো ওয়ান টু থ্রির উপরে। যদি কেউ ইন্টারেস্টেড থাকেন আপনারা আমার সাথে বা নান্টুদার সাথে ডাইরেক্ট যোগাযোগ করতে পারেন। এই জিনিসগুলো আমরা আপনাদের প্রোভাইড করে দেবো, হাতে আপনারা উড়িয়ে দেখতে পারবেন যে সেই আগেকার পুরোনো নান্টুদার কাজ আর এখনকার নান্টুদার কাজ মিলছে কিনা। ঠিক আছে দাদা?
বন্ধুরা দেখো Viswakarma Puja Special বড় ঘুড়ি, এটা একটা মানুষকে উড়িয়ে দেবে।
बाबा से पूछे ले, उसको बहुत पसंद है बड़ा गुड़ी। हम उसी का अबे ज्यादा हवा रहेगा तब उड़ा सकता है।
एक बार दिखा दीजिए आप, इसमें पूरा কভার हो गए। এ দেখো বন্ধুরা, একটা দাদার ওপর দিয়ে খালি ঘুড়িটা রাখা হয়েছে, দাদা পুরো কভার হয়ে গেছে।
আদো আদো শরীরটাকে কভার হয়ে গেছে।
তাহলে বন্ধুরা এবার আমরা কিং অফ কাইটসের একটা ট্রেন্ডিং সুতো দেখব, এটার নাম হচ্ছে রয়্যাল বেঙ্গল।
রয়্যাল বেঙ্গল, এটারও অনেক ডুপ্লিকেট হয়েছে, ঠিক আছে, আমি আর বলছি না, তো পরে আস্তে আস্তে একটা ভিডিওতে বলে দেবো কোন কোন মালের আমার ডুপ্লিকেট হয়েছে, কে কে কপি করেছে, সবই হবে। তো এটা অ্যাকচুয়ালি আমার দোকানের এবছরের সবচেয়ে কস্টলিয়েস্ট সুতো, শুধু আমার দোকানের না, সারা কলকাতার সবচেয়ে কস্টলিয়েস্ট সুতো, ঠিক আছে। তো এটা রিভিল করবো পরের বছর আমি, কি সুতো ব্যাপার, কি ব্যাপার, কি বৃত্তান্ত। এই বছর আমি এই ভাইদের যাদের যাদের দিচ্ছি, এই বছর দিয়ে এদের রিভিউটার শুধু অপেক্ষায় রয়েছে, ঠিক আছে। তারপরে আগামী বছর এটা বলে দেবো এটা কি সুতো আছে, কেন এর দাম আছে, কি এরকম দাম, সব রিভিল হবে। আর যারা যারা নিয়েছেন তারা তো জানেনই, ঠিক আছে, তারা অবশ্যই খেলে সুতোটা দিয়ে যারা যারা খেলছেন বা খেলেছেন তারা অবশ্যই নিচে কমেন্টে জানাবেন। তাহলে আগামী বছর আরও সাহস পাবো, আরও বেশি কোয়ান্টিটিতে, যাদের যাদের এবছর দিতে পারলাম না, এটাই লাস্ট লাটাই, শেষ লাটাই চলে যাচ্ছে, তো যাদের যাদের দিতে পারিনি তাদেরকে নেক্সট ইয়ার দেবো।
पैसा निकालो हजार रुपये।
বন্ধুরা এটা হচ্ছে কিং অফ কাইটসের পৌনার কালেকশন, Viswakarma Puja special.
আটশো চুয়ান্ন টাকা দিয়েছে।
ঘুড়ির কোয়ালিটি তোমরা দেখতেই পাচ্ছ।
हवा नहीं दी, हवा भी नहीं है ना, ये सब सुनता मैं भाई, मजा नहीं आया।
बंगाली भाई लोग, अभी हमारा नॉन बंगाली भाई लोग जो है, जो कि हिंदी भाषा में बात करते हैं, मेरे को हिंदी भाषा बहुत पसंद है, मैं बंगाली हूँ जरूर, लेकिन हिंदी भाषा मुझे पसंद है बहुत, ठीक है।
हिंदी भाषा का रिव्यू भी वैसा ही मिलता है।
हो सकता है मेरे दोस्त लोगों को पसंद नहीं है, लेकिन मुझे हिंदी भाषा में बात करना बहुत अच्छा लगता है, क्योंकि हिंदी भाषा सब कोई समझता है। ऑल ओवर इंडिया, इंडिया के बाहर के लोग जो भी देखते हैं वो हिंदी भाषा को समझ जाते हैं जल्दी, तो इसलिए मुझे हिंदी भाषा में बात करना बहुत अच्छा लगता है। तो हमारा एक भाई है, उनसे भी पूछ लो।
तो भैया आज क्या क्या लिया आप?
आज भाई कोबरा लिया, रॉयल बंगाल टाइगर लिया, कोबरा वाला जो इनका फेमस है, जो अभी तक का सबसे बढ़िया रिव्यू है इसका।
रॉयल बंगाल टाइगर वाला
और तो पतंग लिया, इसका डिज़ाइन छोड़ो, पतंग में चीज़ ही वैसा है कि बिना देखे एक एक पीस लो, उससे भी वो भी देख के पसंद आ जाएगा कि हाँ चीज़ चीज़ है।
और क्रोएशिया का झंडा लिया है।
पतंग में ये क्रोएशिया वाला लिया है और ईस्ट बंगाल वाला लिया है
क्रोशिया वाला लिया, ईस्ट बंगाल वाला लिया,
और फिर सब बोरूदा का घुड़ी लिया है।
जो भी दादा है, दादा तो हमें इसी दादा को जानता है, कोई बूढ़ोदा हो चाहे पहलवान हो, हम तो इसी दादा को जानता है जो सिंगल हड्डी दादा है, हम तो इसी दादा को जानता
<laughs>
हड्डी में दम होना चाहिए।
है।
দেখো বন্ধুরা, বিশ্বকর্মা পুজোর ঠিক আগে এসেও দাদা আমাদেরকে টেপিংয়ের ভিডিও দিচ্ছে, শিখিয়ে দিচ্ছে কিভাবে ঘুড়িতে টেপিং করলে ঘুড়ি ভালো উড়বে, ঘুড়ি ছিঁড়বে না, ফাটবে না। তা তোমরা দেখে নাও।
আমি তো নিলাম না রে, আমি কি দিয়ে
वो क्या मतलब तुम लोग दाम मांगे।
এটা
বাড়ি চলে যাবো, এখানে নেবো না।
কালকে রাতে আসবো না।
কেন পাগল আছি না বোধহয়? আমাদের জন্য সবসময় খোলা, আমাদের অসুবিধা
ভিডিও চলছে, এমন কিছু বলিস না যেটা দেওয়া যাবে না।
না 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 না, দেখি দেখি দেখো আমরা জ্বালাতে খুব ভালোবাসি।
ওই লাল সুতো দিয়ে যদি কাটতে না পেরেছে, ওকে আমি পরে সব লাল তো আর দেবো না, সব জাল সুতো দেবো। কোবরা বলে এবার ঝোবরা দিয়ে দেবো।
ওই দেখো না জাল সুতোর, ওই দেখো ওই ওই অবস্থা দেখো, দেখো পুরো লাটাই ধরা এখনো।
বেকার কিনছো কেন?
ও নেশা। আর ও এইটা দিয়ে উড়িয়ে দেবে তিন চার বছর।
ভালো ফেলে তো না, এটা তো
দাদা টেপিং কমপ্লিট?
হ্যাঁ, মোটামুটি টেপিংটা কমপ্লিট। আরো টেপিং হয় আমাদের সিজন পারপাস। এই টেপিং করলে এখান থেকে অস্ট্রেলিয়া পর্যন্ত চলে যাবে ঘুড়ি, কোনো অসুবিধা নেই। এই এটা করে নেবে, ঠিক আছে?
এখানে আমি পেয়ে গেছি একজন ভাইকে। তো ভাই এখানে থেকে কি কি নিলে?
এখান থেকে মোটামুটি একশোটা মতন ঘুড়ি পিস নিয়েছিলাম।
একশোটা
কিং কোবরা মাঞ্জা আর রয়্যাল বেঙ্গল নিয়ে গেছিলাম এখান থেকে।
কিং কোবরাও নিয়েছো, রয়্যাল বেঙ্গলও নিয়েছো।
একটা ওয়ান টু থ্রি, একটা সি টোয়েন্টি নিয়েছিলাম।
তুমি এসেছো কোথা থেকে?
আমি হাতিবাগান থেকে, শ্যামবাজার।
হাতিবাগান থেকে। আচ্ছা,
এমনি এখন প্রত্যেক বছর আসি, দেখা টাকা করে যাই এখানে। আজ কালকে সবাই কলেজ থেকে ফিরেছি, এখন বিশ্বকর্মার জন্য তো আসা, দেখা করে নিয়ে দাদার সঙ্গে এবার হাত পাত মিলে এবার টাটা, আবার যাই বাড়ি। এবার
তোমার ঘুড়ি সুতো সব কেনা হয়ে গেছে?
সব আছে, দেড়শোটার মতন ঘুড়ি বাড়িতে পড়ে আছে।
বাহ, তো কেমন লাগে এখান থেকে ঘুড়ি সুতো কিনে?
খুবই ভালো, কোয়ালিটির তো কোনো কথা হবে না। কাঠি বাটি তো খুব ভালো, খাড্ডা কামানো খুব ভালো, ডিজাইন নিয়ে তো ছেড়ে দাও, কোনো মানে বক্তব্য কিছু নেই আমার। এত এক্সক্লুসিভ ডিজাইনস এখানে পাওয়া যায়। আর সুতো কোয়ালিটি তো খুবই অসাধারণ।
তোমার রয়্যাল বেঙ্গল ভাল লাগলো না কোবরা ভাল লাগলো?
এটা তো বলা হয় আমার বেস্ট লেগেছে cobra, frankly Frankly best cobra লেগেছে।
cobra.
রয়্যাল বেঙ্গলটা আমি সেকেন্ডে রেখেছি।
আচ্ছা,
কোবরাটা কাটতে বেশি সুবিধা করে আমার।
আচ্ছা, তার কারণটা একটু বলে দাও।
কোবরাতে আমার ধারটা বেশি লাগে, মানে সবাই সাপটা নিচে টেনে বার করে দিলে আরাম করে কাজ চলে যায়।
আচ্ছা আচ্ছা, আর রয়্যাল বেঙ্গলটা একটু স্মুথ টাইপের।
হ্যাঁ, স্মুথ। তো যে যখন হাওয়ার বেশি থাকে তখন রয়্যাল বেঙ্গল দিয়ে ছাড়ি।
আচ্ছা, এবার আমরা দেখে নেব কিং অফ কাইটসের সেরা আদ্দার কালেকশন। এগুলো এগুলো
पौना पौना
कुछ तो कलेक्शन हम लोग को देना चाहिए ना।
পাওনা। আচ্ছা, পাওনার কালেকশন দেখবো।
जो आपको दिया है वही आप उड़ाते उड़ाते थक जाएंगे।
नहीं, ये सब थोड़ा कलेक्शन रहता है, अच्छा लगता है ना।
এটা হচ্ছে লাঙল।
ये देखिए तो उंगली उंगली उड़ाना है क्या आसमान में, देखिए।
डेढ़
एक डजन दे दूं?
हमको वहाँ जाके होलसेल में बेचना नहीं है।
দেখো বন্ধুরা, দাদা না হলেও ছ সাত ডজন ঘুড়ি নিয়ে নিয়েছে, তারপরেও মন ভরছে না, আবারও একটা পৌনার কালেকশন দেখতে শুরু করে দিয়েছে।
ज्यादा दाम भी नहीं है।
দাদার মুখের হাসিটা দেখো জাস্ট, দাদার পছন্দ হয়ে গেছে, দাদা আবার এটাও নিয়ে নিচ্ছে।
এইটা তিনটে দিয়ে দাও, তিনটে দিয়ে দাও।
तीन तो ये कौन सा हिसाब?
ব্যাস।
হবে
बच्चा।
এখন আমরা কলকাতার সেরা সেরা যে কালেকশানগুলো সেগুলো আমরা কিং অফ কাইটসে দেখতে পাচ্ছি। আর এগুলো তোমরা এখানকার কাস্টমারদের ভিড়, এখানে যারা দাদারা ঘুড়ি সুতো কিনতে এসছে তাদেরকে দেখেই বুঝতে পারছো। এই দেখো দাদার এই এক ব্যাগ ঘুড়ি হয়ে গেছে, তবু দাদা ওই ঘুড়িটাকে নিয়ে নিল। কেন না এক্সক্লুসিভ কালেকশান তাই।